শিক্ষকদের ভয়ে ছোট ছোট পড়ুয়াদের করতে হয় মিড-ডে মিলের বাজার। এমনই ছবি দেখা গেল পূর্ব বর্ধমানে। মিড-ডে মিলের বাজার, তাও আবার ছোট ছোট ছেলে মেয়েদের। ব্যাগ ভর্তি মাল মাথায় নিয়ে ছোট ছোট পায়ে চলতে না পারলেও স্কুলের পোশাকের সেই বাজার নিয়ে দীর্ঘ পথ ধরে স্কুলে যেতে হয় কচিকাঁচা পড়ুয়াদের। রাস্তায় ভারী যানবাহনের দাপটে প্রতি পদে জীবনের ঝুঁকি থাকলেও উপায় নেই, না করলে রোষানলে পড়তে হবে শিক্ষকদের। এই নিয়ে কেউ বলতে গেলে শিক্ষকদের সঙ্গে অশান্তি হয় তার। নিত্যদিন এমনই এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো শুক্রবার পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের ঈশানা গ্রামের মানুষজন। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, মন্তেশ্বরের ঈশানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছোট ছোট পড়ুয়াদের স্কুল থেকে 1 কিলোমিটার দূরে মিড-ডে মিলের বাজার করতে পাঠান।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
পড়াশোনা লাটায় তুলে এভাবে তাদের খাটানো হয়, এই নিয়ে বলতে গেলে স্কুল কর্তৃপক্ষ অশান্তি করে। যদিও ঘটনার কথা স্বীকার করে নেন প্রধান শিক্ষক। এমনই এক ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো, প্রশাসনের তরফে শুরু হয়েছে তদন্ত।
একজন কোথায় গিয়েছিল তোরা?
বাজার।
কোথায় যাম না, বল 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 বল।
আচ্ছা,
বাজার।
হুম। আর কে পাঠিয়েছিল তোদেরকে? কে পাঠিয়েছিল?
আচ্ছা,
এটা বাজার করতে পাঠিয়েছে। আর হেড স্যার কী করছে ওখানে? আর কজন মাস্টার আছে এখানে?
হ্যাঁ,
আর কজন মাস্টার আছে এখানে?
একজন দুটো মাস্টার আছে আর একটা ম্যাম আছে, ওরা পাঠায় না।
হ্যাঁ,
ঘুরে আসছে,
ঠিক আছে।
যখন হেড স্যার আসে না তখন ফোন করে বলে দেয়।
বেশি বেশি বলবে না।
আপনি বলুন।
আরে বাবা, ওইসব
আপনি আপনি না না, আমি এই ছেলেগুলোকে দিয়ে যে আপনি বাজার করাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, কি কি একদিন চলছে, তার জন্য তো কে দায়ী?
ওইসব বাদ দেন। আমি কি বললাম আপনাকে যে এটা একদিন চলছে না, এটা দীর্ঘদিন ধরে চলছে তো।
আপনি এটা কেন করছেন? আর এই ছেলেটা যদি অ্যাক্সিডেন্ট হয় কে দায়ী নেই বলুন?
আমি কি বললাম, কথাটা শুন, কথাটা আমার কথাটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন কেন?
কে দায়ী করবে?
তা ওরা আনতে পারে না কো, নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ি ছেঁচড়ি নিয়ে আসছে। কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার। আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের কেউ নেবে না কো দায়িত্বটা।
তা এই যে আপনারা ছেলেদেরকে পাঠাচ্ছেন, আপনারা নিশ্চিত আছে, এখন কি বলবেন যে বাচ্চাদেরকে বাজার করাটাকে?
এটা আমরা পাঠাবো না, বাচ্চাদেরকে আমরা করতে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি। এটা পাঠিয়েছি কি ওদেরকে বাজার করতে? কেন হেডমাস্টার পারে না বাজার করতে? ছেলেদের কেন বাজার করতে দিয়ে পাঠাবে?
হ্যাঁ, করাই, হেডমাস্টার করাই।
এতে আপনারা কি আগামী দিনে ভাবছেন?
আগামী দিনে কি ভাববো যে বাচ্চারা যাতে না করুক, বাচ্চাদের যেন ভালো থাকুক, আমরা বাচ্চাদের শিক্ষা চাই, যেন মাস্টারমশাই করুক, কি কি যারা মিড ডে মিলে রান্না করছে তারা করুক।
এই যে সড়ক পথ দিয়ে যাচ্ছে, সড়ক পথ দিয়ে যাচ্ছে,
হ্যাঁ, বিপদ হতে পারে, সড়ক পথ দিয়ে যাচ্ছে, বিপদ হতে পারে।
আপনার বাচ্চা এখানে পড়ে?
হ্যাঁ, আমার বাচ্চা পড়ে।
হ্যাঁ, তা এটাকে আপনারা কোনো সময় প্রতিকার করছেন না?
হ্যাঁ, প্রতিকার করি, বলবে যা ভালো বোঝেন তাই করেন গা, যেখানে ইচ্ছা বলেন, বলবে মাস্টারমশাই, হেডমাস্টার বলে।
তো এখন কি চাইছেন?
এখন যেটা ভালো হয় সেটা আমরা চাইবো,
যাতে বাজার অন্যজনা করে, বাচ্চাদের বাদ দিয়ে অন্যজনা
হ্যাঁ, বাজার, স্কুল যাতে ভালোভাবে চলুক সেটা চাই আমরা।
বলবেন
না, ওটা নিয়ে মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল, মা বাপের গেল, তাহলে তো মাস্টাররা তো যাবে না। মাস্টাররা করছে, এটা ভুল করছে।
আচ্ছা, এটা কতটা রাস্তা হবে জামনা পর্যন্ত?
1 কিলোমিটার।
এই যে পঠন পাঠন বন্ধ করে বাচ্চাদেরকে বাজার করাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, পড়াশোনা করেই বাজার পাঠাইছে, পড়াশোনা হচ্ছে, ছেলেরা বাজার পাঠিয়ে দিচ্ছে।
তাতে পড়াশোনা তো ব্যাঘাত ঘটছে।
হ্যাঁ, ব্যাঘাত ঘটছে, পড়াশোনা ব্যাঘাত ঘটছে, পড়াশোনা হচ্ছে না।
কি বলবেন?
এটা তো উচিত নয় একদমই। মানে এই রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে এতে মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে যে ইসনে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব, মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রাঁধুনি আছে রাঁধুনি ঘরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলিকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না। মাস্টারের এটা পাঠানো মোটেই উচিত নয়। হ্যাঁ, এতে মাস্টার ভুল করছেন, এটা অবশ্যই আমি বলবো ঠিক ভুল করছেন উনি।
না, গতকাল আপনার হচ্ছে গিয়ে কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কী আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু হবে।
এই যে দীর্ঘদিন আপনারা বাচ্চাকে দিয়ে ছাত্রগুলোকে দিয়ে আপনারা বাজার করছেন, সেক্ষেত্রে একটা যারা মিড ডে মিলের দায়িত্ব আছে যে স্যার, সে তিনিই তো এইসব বাজার হাট করবেন, বাচ্চা দিয়ে করেন কেন?
না, এটা মাস্টারমশাইরাই বেশিরভাগটাই করে, কিন্তু ঘটনা হচ্ছে কি দোকান এক জায়গায় আর হচ্ছে কি স্কুল এক জায়গায়, সেখানে সর্বক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, তখন কখনো কখনো হয়। কিন্তু আমি আশা করছি এর পরবর্তীকালে আর কোনোদিন এরকম হবে না, যাতে হচ্ছে গিয়ে
এই যে পাকা রাস্তা সড়ক, যেটা বাস বা লরি চলছে, সেই রাস্তা বয়ে বাচ্চারা যাচ্ছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা অভিযোগ করছেন যেটা অভিভাবকরা, কী বলবেন?
না, ওনাদের হচ্ছে কি যে দাবি সেটা অন্যায্য নয়। আমি পরবর্তী চেষ্টা করবো যে পরবর্তীকালে যাতে কোনো রকম ছেলেরা হচ্ছে গিয়ে বাজার হাট বাইরে থেকে না আনতে যায়, সে ব্যবস্থা যাতে না হয়, যাতে আর পরবর্তীকালে কোনো ছেলে হচ্ছে গিয়ে বাজার হাট আনতে না যায়, তার ব্যবস্থা আমি করবো।
স্যার, জামনা জিপি ইসনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গতকাল কিছু বাচ্চা বাচ্চা স্টুডেন্টদের নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে, প্রায় 1 কিলোমিটার রাস্তা মিড ডে মিলের জন্য বাজার করতে যান। এটা কি
আমি এই অভিযোগটা শুনেছি। আমি ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছেন তাকে বলছি উনি যেন বিষয়টা স্কুলে গিয়ে দেখেন।
তিনজন
আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাড়াতাড়ি, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না বিষয়টা।
এটা দীর্ঘদিন ধরেই উনি করছেন, উনি স্বীকার করেছেন।
আমি অভিযোগটা পেলাম, আমি কালকে বা সোমবারের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।